আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি জুবায়ের হাসান। জুলাই বিপ্লবীদের দল NCP বা জাতীয় নাগরিক পার্টি, এটি বাংলাদেশের নতুন রাজনৈতিক শক্তি। রাজনীতির তৃতীয় শক্তি হিসাবে NCP র উত্থান ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। NCP র গৃহীত কর্মসূচি দেশ বাঁচাতে জুলাই পদযাত্রা ইতিমধ্যেই বিপুল সংখ্যক মানুষের সাড়া পেয়েছে। এদের প্রতি দিন দিন জনতার ভিড় বাড়ছে, নতুন প্রত্যাশার জন্ম হচ্ছে। ইতিমধ্যেই দলটি বিএনপির চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বাস্তবে কতদূর যেতে পারবে NCP? এই দলটি কি সত্যিই রাজনীতির তৃতীয় শক্তি হয়ে উঠতে পারবে? NCP যদি বাংলাদেশের রাজনীতির তৃতীয় শক্তি হয়ে উঠতে চায়, তবে তাকে বিশ্লেষণ করতে হবে এদেশের অতীত রাজনৈতিক ইতিহাস। এদেশের রাজনীতিতে কেন, কিভাবে, কোন দলের উত্থান হয়েছিল ও পতন হয়েছিল তা NCP কে অবশ্যই জানতে হবে। যেমন বাংলাদেশের অতীত রাজনৈতিক ইতিহাসে দেখা যায় যে একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা গঠন করেছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ। জাসদের সমর্থক হয়ে উঠেছিল লাখো তরুণ। দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোর বিপুল সংখ্যক মেধাবী ছাত্ররা যোগ দিয়েছিলেন জাসদে। সে যুগে জাসদে যোগদান করাটা যেন তরুণদের জন্য অহংকার ও গৌরবের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এই জাসদ মুজিব শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিল। জাসদের নেতৃত্বে ছিলেন বাঘা বাঘা রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা। সিরাজুল আলম খান, মেজর জলিল, কর্নেল তাহের, আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ এরকম তারকারা জাসদের নেতৃত্বে ছিলেন। কিন্তু এই নক্ষত্ররাজির পতন হয়। তাদের বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন ব্যর্থ হয়ে যায়। রাষ্ট্রকাঠামো, সমাজ ও অর্থ ব্যবস্থা পরিবর্তনের গণবিপ্লব আর ঘটতে পারে না। শেষ পর্যন্ত জনগণের দৃষ্টিতে জাসদ হয়ে পড়ে দুর্বৃত্তদের দল। গ্রামে গ্রামে ডাকাতির সাথে জড়িয়ে পড়ে অনেকেই। জাসদ ভাঙতে থাকে, তৈরি হয় বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বা বাসদ। অতপর জাসদ বাসদ উভয় দলই ভাঙতে থাকে। এদের শীর্ষ নেতারা সামরিক শাসকদের কাছ থেকে নানা সুবিধা বাগিয়ে নেন। তাদের অনেকেই আওয়ামী লীগ, BNP ও জাতীয় পার্টির বড় বড় নেতা ও মন্ত্রী বনে যান। কেউ কেউ স্বৈরাচারের ঘনিষ্ঠ দোসরে পরিণত হন। করতে থাকেন দেশবিরোধী দালালির রাজনীতি। জুলাই বিপ্লবী তরুণ তুর্কিদের দল NCP কে জানতে হবে জাসদের উত্থান পতনের সেই ইতিহাস। জাসদের রাজনীতি কিভাবে ভূরাজনীতি দ্বারা প্রভাবিত হয়েছিল তা জানা প্রয়োজন। বামপন্থার রাজনীতি, ধর্মনিরপেক্ষতা কিংবা সমাজতান্ত্রিক চিন্তাচেতনা এদেশের জনগণ গ্রহণ না করার কারণ বিশ্লেষণ করতে হবে NCP কে।
NCP র জন্য এই মুহূর্তে প্রয়োজন রাজনৈতিক আদর্শগত পথ তৈরি করা, অতঃপর সেই আদর্শকে উপযুক্ত বয়ান দ্বারা প্রচার করা, যাতে জনগণ পরিষ্কারভাবে বুঝতে পারেন যে NCP র রাজনৈতিক লক্ষ্য ও উদ্দেশ্য আসলে কী, কেন তারা আওয়ামী লীগ কিংবা BNP থেকে আলাদা ধরনের রাজনৈতিক দল। NCP যদি রাজনৈতিক বয়ান তৈরি না করে শুধু সাংগঠনিক শক্তি বৃদ্ধির দিকে মনোযোগ দেয়, তাতে লাভ হবে না। সাংগঠনিক শক্তি হয়তো দুই চারটা নির্বাচনী আসন বা সিট এনে দিতে পারে, কিন্তু এর মাধ্যমে কোনো রাজনৈতিক দল জনগণের মনোমগজে প্রতিষ্ঠিত হতে পারে না। জনগণের হৃদয়ে স্থান পেতে হলে প্রয়োজন যথাযথ বয়ান, যেটা করতে পেরেছিলেন উনিশশো একানব্বই সালের নির্বাচনের প্রাক্কালে বেগম খালেদা জিয়া। তিনি ভীষণ আত্মপ্রত্যয়ের সাথে জোর গলায় বলে যাচ্ছিলেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা। তার তেজস্বিনী ভাষণগুলো থেকে জনমনে ধারণা জন্মেছিল যে নৌকায় ভোট দিলে দেশ ভারত হয়ে যাবে। বস্তুত খালেদা জিয়ার ভাষণ জনগণকে আকৃষ্ট করেছিল। জনগণ ভেবেছিল ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার জন্য এদেশে একজন নেত্রীর আবির্ভাব ঘটেছে। ফলে খালেদা জিয়ার বয়ানের কাছে ভীষণ সাংগঠনিক শক্তির অধিকারী আওয়ামী লীগের পরাজয় ঘটেছিল। এভাবে উনিশশো একানব্বই সালের ওই নির্বাচনে বেগম জিয়া একাই ধরাশায়ী করেছিলেন ক্ষমতার কাছে পৌঁছে যাওয়া আওয়ামী লীগকে। সুতরাং রাজনীতিতে বয়ান তৈরির কাজ সবসময় আগে, এরপর সাংগঠনিক শক্তি গড়ে তুলবার পালা। NCP নিজেকে দাবি করছে মধ্যমপন্থী দল হিসাবে, কিন্তু মধ্যমপন্থী কথাটা আসলে এক বিমূর্ত ধারণা দেয়, যার বাহ্যিক কোনো রূপ নাই। আসলে নিজের পরিচয় দেওয়া উচিত সত্য ও ন্যায়পন্থী হিসাবে, এটাই উত্তম পন্থা। তাই দলের পরিচয় মধ্যমপন্থী না দিয়ে বলা উচিত উত্তমপন্থীদের দল। রাজনীতি করাটা নাহিদ হাসনাত সার্জিসদের পূর্ব পরিকল্পনা ছিল না। বৈষম্য বিরোধী সামাজিক আন্দোলন করতে গিয়ে তা রাজনৈতিক জুলাই বিপ্লবের মধ্য দিয়ে শেষ হয়। সেখান থেকেই তাদের রাজনীতিবিদ হয়ে উঠবার প্রচেষ্টা শুরু হয়েছে। এখন এই রাজনীতিবিদ হওয়ার পূর্ব পরিকল্পনা না থাকায় তারা NCP গঠন করতে দেরি করে ফেলে। দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট সফল বিপ্লবের দীর্ঘ ছয় মাস পর দুই হাজার পঁচিশের আটাশ ফেব্রুয়ারি NCP র আত্মপ্রকাশ ঘটে। এই দীর্ঘ সময় তারা প্রফেসর ইউনূস সাহেবকে দায়িত্ব দিয়ে নির্ভর থাকতে চেয়েছে। এই জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থান সংবিধান মেনে হয়নি, তবুও পুরনো সংবিধানের অধীনেই একজন সুপারম্যান হিসাবে প্রফেসর ইউনূস সাহেবকে বসিয়ে দেওয়া হয়। আসলে বিপ্লব ও গণ অভ্যুত্থান তখনই সফল হয় যখন বিপ্লবীরা সাথে সাথেই ক্ষমতা দখল করেন। আর এই কাজটিই না করতে পারায় সেখান থেকেই জুলাই বিপ্লবীদের পিছিয়ে পড়ার গোড়াপত্তন শুরু হয়। জুলাই বিপ্লবীরা ক্ষমতার গদিতে বসলে আজকের বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট বদলে যেতে পারত।
NCP তার জন্মলগ্নেই একটা ক্ষতচিহ্ন বা জন্মদাগ নিয়ে জন্মেছে, যা থেকে দলটির বেশ কিছু ঘাটতি ও সীমাবদ্ধতা তৈরি হয়েছে। এই জুলাই বিপ্লবের একটা বিরল বৈশিষ্ট্য ছিল যে কেন্দ্রীয় প্রধান নেতৃত্ব ছাড়াই তা চলেছিল এবং সফল হতে পেরেছিল। শতাধিক অপরিচিত সমন্বয়করা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন। ইরানের ইসলামী বিপ্লব কিংবা রুশ বিপ্লবে একজন কেন্দ্রীয় চরিত্র ছিল, সেজন্য সেখানে বিপ্লব সফল হবার পরপরই দ্রুততার সাথে ক্ষমতার গদিতে বিপ্লবীরাই বসতে পেরেছিলেন। ক্ষমতায় বসে তারা নয়া সংবিধান, নয়া শাসনতন্ত্র, নয়া বন্দোবস্ত কায়েম করতে পেরেছিলেন। কিন্তু বাংলাদেশের ক্ষমতায় জুলাই বিপ্লবীদের পরিবর্তে অন্যরা ক্ষমতার গদিতে বসে পড়ে। এই যন্ত্রণা জুলাই বিপ্লবীদের ভোগাবে বহুদিন। আমাদের এই জুলাই বিপ্লব ছিল শুরুতে আর্থসামাজিক আন্দোলন, যা মূলত চাকুরির কোঠাবিরোধী আন্দোলন। কিন্তু দ্রুততার সাথে তা রাজনৈতিক রূপ পরিগ্রহ করে, ঠিক বায়ান্নর ভাষা আন্দোলনের মতো। উর্দুকে রাষ্ট্রভাষা করবার পায়তারাই পূর্ব বাংলার বাংলাভাষী মুসলমানরা শঙ্কিত হয়ে পড়েছিলেন, কেননা তাতে উনিশশো সাতচল্লিশের পর ভারতের বিহার ও উত্তরপ্রদেশ থেকে মহাজের হয়ে চলে আসা কয়েক লক্ষ উর্দুভাষীরা এদেশের সরকারি চাকরি-বাকরি লাভের ক্ষেত্রে অগ্রগামী হয়ে পড়ত। এজন্যই বাংলাভাষী মুসলমান ছাত্ররা ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন। আর এই আর্থসামাজিক ভাষা আন্দোলন পরবর্তীকালে রাজনৈতিক রূপ পরিগ্রহ করে এবং মুসলিম লীগের রাজনীতির বিনাশ ঘটায়। ঠিক যেমন জুলাইয়ের বিপ্লবীরা আওয়ামী লীগের চিরবিদায় সম্পন্ন করে ফেলল। NCP র আরও কিছু দুর্বল বা সীমাবদ্ধতার দিক হল, দলটি সকল জুলাই বিপ্লবীদেরকে কাছে টানতে পারেনি। অবশ্য প্রত্যেক বিপ্লব উত্তরকালে বিপ্লবীদের মধ্যে এমনই হয়। প্রত্যেক বিপ্লবীদের আত্মত্যাগ ও অবদান থেকে যে মহিমার জন্ম হয়, তা থেকে বিভেদ রেখাও তৈরি হয়। বিপ্লবীদের কেউই একজন অপরজনের নেতৃত্বের নিচে আসতে চায় না। এখন এই বাস্তবতা সত্ত্বেও NCP যত বেশি সংখ্যক জুলাই বিপ্লবীদের কাছে টানতে পারবে ততই সফল হবে। বিশেষ করে নারী বিপ্লবীদের প্রাধান্য দিলে NCP র ভাবমূর্তি উজ্জ্বল হবে। নারী শিক্ষার্থীরা ছাড়াও NCP র প্রতি নারী অভিভাবকদেরও অকুণ্ঠ সমর্থন রয়েছে, যা BNP র ভোট ব্যাংকে আঘাত করতে পারে।
BNP যেমন উনিশশো আটাত্তর সালে তার জন্মলগ্নে মুসলিম লীগ ও ন্যাপ অর্থাৎ ইসলামপন্থা ও বামপন্থার দ্বান্দ্বিক বিভেদ নিয়ে জন্মেছিল, NCP র মধ্যেও সেই ভাব কিছুটা পরিলক্ষিত হয়েছে। যেমন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে যাওয়ার পর শাহবাগে যে বিজয় উৎসব হচ্ছিল, সেখানকার এক ঘটনা থেকে তা স্পষ্ট হয়েছিল। ওই উৎসবে গুপ্তচারী কেউ একজন স্লোগান দিয়েছিল যে গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই। এই স্লোগানটা ছিল মূলত উস্কানি দেওয়ার এক লিটমাস টেস্ট। হাইব্রিড যুদ্ধ এভাবেই শুরু করা হয়, আর সেই হাইব্রিড যুদ্ধের ফাঁদে NCP পা দিয়েছিল। দেশের রাজনৈতিক অঙ্গনে বামপন্থীরা যখন এটা নিয়ে হইচই শুরু করেছিল, সে সময় NCP র কয়েকজন শীর্ষ নেতারা ফেসবুকে এ নিয়ে পাল্টাপাল্টি পোস্ট দিতে থাকেন। এমনকি তথ্য উপদেষ্টা মাহফুজ আলমও এতে জড়িয়ে পড়েন। এভাবে তখন NCP র মধ্যে ফুটে উঠেছিল বিভেদ বিভাজন রেখা, আর BNP ওই বিষয়টাকে আরও উস্কে দিয়ে তা বেশ উপভোগ করেছিল। NCP কে আসলে এসব হাইব্রিড যুদ্ধ সামাল দিতে হবে। ভেতরের গোপন কথা কিংবা মনের প্রতিক্রিয়া ফেসবুকে পোস্ট দিয়ে রাজনীতি করা চলে না। রাজনীতির খেলা ও প্রেমের খেলা দুটোই ভীষণ ভয়ঙ্কর। সেখানে চলে কৌশল ও পাল্টা কৌশলের পাঞ্জা লড়াই। রাজনীতিতে কেউ স্থান ছেড়ে দেয় না, স্থান করে নিতে হয়। অন্তর্বর্তীকালীন সরকারের দুই ছাত্র উপদেষ্টাদের কাছ থেকে NCP নিজেদের যতই আলাদা করবে, ততই দলটির জন্য মঙ্গল হবে। কেননা ইউনূস সরকারের ব্যর্থতার দায় NCP র ওপর এসে পড়বে। NCP কে চাঁদাবাজির ঘটনা থেকে শতভাগ মুক্ত থাকতে হবে। দুর্নীতির বিষয়ে জিরো টলারেন্স দেখাতে হবে। বিএনপির একশোটা চাঁদাবাজির বিপরীতে NCP র মাত্র একটা চাঁদাবাজির ঘটনাই দলের সর্বনাশ ডেকে আনার জন্য যথেষ্ট। এটা ঠিক যে রাজনীতির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, কিন্তু সেই অর্থ তহবিল গড়তে হবে বৈধ উপায়ে, স্বচ্ছতার সাথে। পাঁচ আগস্ট হাসিনার পলায়নের পর এদেশে রাজনীতি করবার ও নতুন রাজনৈতিক দল গঠনের মহাসুযোগ এসেছে। কিন্তু তা সত্ত্বেও NCP র জন্য আগামী দিনের রাজনৈতিক মাঠ বড়ই কণ্টকপূর্ণ। কেননা আওয়ামী লীগের রেখে যাওয়া মিডিয়া সাম্রাজ্য NCP কে ছাড়বে না। এসব মিডিয়া মোঘলরা এখন বিএনপির উপর ভর করে NCP কোপানো শুরু করবে, ঠিক যেমনটা এই মিডিয়া গত পনেরো বছর ধরে জামাত বিএনপিকে কুপিয়েছে। NCP কে বুঝতে হবে যে তারা এখন আওয়ামী লীগ ও BNP এই উভয় দলের অন্ধ সমর্থকদের কাছে কমন শত্রুতে পরিণত হয়েছে।
এদেশের সমাজের এলিট শ্রেণী, সনাতন ধারার রাজনৈতিক ও সামাজিক স্ট্যাটাসকো, ক্ষমতার পাওয়ার হাউস, সামরিক বেসামরিক আমলা, দেশি বিদেশি রাজনৈতিক কুশীলব, মিডিয়া মুঘল, পুরনো বড় রাজনৈতিক দল, এরা সবাই NCP কে দাঁড়াতে দিতে চাইবে না। তাই NCP কে ছুটে চলতে হবে জনপদ থেকে জনপদে, ঠিক এই জুলাই পদযাত্রার মতো। এদেশের কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের হৃদয়ে স্থান করে নেওয়ার প্রচেষ্টা চালাতে হবে। এই পিছিয়ে পড়া গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠী গত চুয়ান্ন বছর যাবৎ রাজনৈতিক জিঞ্জিরে বন্দী হয়ে আছে। NCP হতে পারে তাদের মুক্তির দিশারি। এদেশের চরম আয় বৈষম্যের শিকার হওয়া এই গ্রামীণ জনগোষ্ঠীরই প্রতিনিধি হতে হবে NCP কে। NCP র অগ্রযাত্রা বিপথগামী করতে প্রলোভন আসবে, হানি ট্র্যাপের ঘটনা ঘটবে, গোটা দশেক সিট দিয়ে BNP র পক্ষভূত করবার প্রস্তাব আসবে। NCP র শীর্ষ নেতারা এসব প্রলোভন ও প্রস্তাব যদি পদদলিত করতে পারেন, তাহলে তাদের ভবিষ্যৎ হবে উজ্জ্বল। আর তা না করলে NCP অন্যান্য দলের মতোই সিট পার্টিতে পরিণত হবে। NCP কে আরও বুঝতে হবে যে বেশ কিছু রাজনৈতিক দল ও সংগঠন পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর জুলাইয়ের দোকান খুলে বসেছে। তারা জুলাই চেতনা ফেরি করে ফায়দা লুটতে চায়। BNP র মতো বড় দলের কাছ থেকে ফান্ড নিয়ে প্রতিঘাত করতে চায়। এ কারণে কতক জুলাই বিপ্লবী হয়ে উঠতে পারেন NCP র জন্য ঘাতক। এ বিষয়ে NCP কে সতর্ক থাকতে হবে। NCP কে ভূরাজনীতির তাল বুঝতে হবে। বিশ্বজুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক আধিপত্যের দিন এখন ক্রমান্বয়ে শেষ হয়ে আসছে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণে ভারতের একচ্ছত্র দাদাগিরিও শেষ হতে চলেছে। NCP কে গোড়ার কথা বুঝতে হবে যে এ জনপদের মানুষ ইসলাম প্রিয়, তবে উগ্র নয়, কিন্তু ভীষণ স্বাধীনচেতা ও সংগ্রামী। এদেশের লোকজন ইসলামী দলকে যথেষ্ট ভোট না দিলেও তারা চায় যে ইসলামী দলগুলো রাজনীতিতে টিকে থাকুক, আলেম ওলামাদের মর্যাদা অটুট থাকুক, তারা যেন কোনোভাবেই নিগৃহীত ও বেইজ্জত না হন। NCP কে জনগণের এই সেন্টিমেন্টকে বুঝতে হবে, কেননা এদেশের এই ইসলামী শক্তিগুলো ইংরেজদের বিরুদ্ধে করেছে শতাব্দীকালের স্বাধীনতার লড়াই। এরাই ঘটিয়েছিল আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ। বারবার রুখে দিয়েছে ব্রাহ্মণ্যবাদী আধিপত্য শক্তিকে। দিল্লির দাসত্বকে এদেশের জনগণ কখনোই কবুল করেনি। এ কারণেই যুগে যুগে লড়াই হয়েছে, বারো ভূঁইয়াদের সংগ্রাম হয়েছে। বারো ভূঁইয়াদের নেতা ঈসা খাঁ হয়ে আছেন এদেশের ইতিহাসের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার সর্বপ্রথম বীর প্রতীক। মজনু শাহ, টিপু পাগলা, শরীয়তুল্লাহ, দুদু মিয়া, তিতুমির, শমশের গাজী, এরাই এ জনপদের সূর্য সন্তান।
ভাষা আন্দোলনের শহীদরা এবং মুক্তিযুদ্ধের শহীদরা এদেশের শ্রেষ্ঠ সন্তান। এদের উত্তরসূরিরাই নব্বইয়ের গণ অভ্যুত্থানে জীবনদান করেছেন। এই দীর্ঘ শতাব্দীকালের সংগ্রামী ইতিহাস ও চেতনার ধারাবাহিকতায় ঘটতে পেরেছিল জুলাই বিপ্লব। শহীদ আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ, আনাস, ইয়ামিন এরা সবাই জানিয়ে দিয়েছে, বাংলাদেশ মাথা নত করে না। NCP কে অবশ্যই এই বিপ্লবী চেতনা ধারণ করে চলতে হবে। NCP কে ভাবতে হবে, পাঁচ আগস্টের পর অনেকটাই বদলে গিয়েছে BNP. আওয়ামী লীগের শূন্যস্থান পূরণে তৎপর হয়েছে এখন BNP. ঠিক বিএনপির এই ব্যর্থতার স্থান পূরণে এগিয়ে যেতে হবে NCP কে, তবেই সে হয়ে উঠতে পারবে রাজনীতির জনপ্রিয় তৃতীয় শক্তি। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।